সেখানেই স্টপ, আপনার নামাজ সেখানেই শেষ। দুনিয়ার কোন চিন্তা যদি কোনো মুসলমানের নামাজের ভিতরে চলে আসে, তাহলে বুঝে নিতে হবে তার নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। কারণ নামাজ ভঙ্গের কারণ একটির ভিতরে আছে, যারা দুনিয়া কোনো কথা চিন্তা নামাজের ভিতরে করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নামাজ তার মুখে ছুঁড়ে ফেলে দেন। এই জন্য সব সময় চিন্তা ভাবনা করতে হবে, যখন আপনি মসজিদের ভিতরে আসবেন, যখন আপনি নামাজে দাঁড়াবেন, চিন্তা করতে হবে আমার সামনে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দাঁড়িয়ে আছেন। এখানে দুনিয়ার কোনো চিন্তা, বাসার কোনো চিন্তা, হাট বাজারের কোনো চিন্তা, কোন চিন্তাই যেন আপনার মাথার ভিতরে না আসে। যখনই মাথার ভিতরে আসবে তখনই আপনার নামাজটা নষ্ট হয়ে যাবে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা হুম ইউরাউন। যদি কোনো ইবাদত, সেটা নামাজ থেকে শুরু করে পৃথিবীর যে কোনো প্রকার ইবাদত হতে পারে, এই ইবাদতটা যদি কোনো কারণে লোক দেখানোর উদ্দেশ্য হয়, কাল কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের সময়, যেটাকে আমরা বলি রিয়া, এই রিয়া শব্দটা হচ্ছে লোক দেখানো, এবং এই লোক দেখানো এটা হচ্ছে একটা শিরক। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের বিভিন্ন জায়গার ভিতরে বলেছেন যে আমি আল্লাহ চাইলে পৃথিবীর সমস্ত গুনাহ বান্দা তোমার মাফ করে দিতে পারি, কিন্তু যদি তুমি শিরক করো, যদি তুমি অন্যের হক যদি বেহক করো, নষ্ট করে মেরে খাও, তাহলে আমি আল্লাহ সেই হক এবং সেই শিরকের গুনাহ কখনো ক্ষমা করবো না। এই জন্য রিয়া হচ্ছে এক প্রকারের শিরক। লোক দেখানোর উদ্দেশ্যে যদি আপনি আমি কোন ইবাদত যদি করে থাকি তাহলে এটা শিরক হবে। তবে শিরক বড় শিরক না ছোট শিরক, কিন্তু শিরক তো শিরকই। এই জন্য আমরা যত ইবাদত বন্দেগী করব, আমরা দুনিয়াতে যত ভালো কাজ করব, সমস্ত ভালো কাজগুলি, সমস্ত ইবাদতগুলি একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য করব। আজকে যদি আপনি নামাজ পড়তে আসেন, যদি আপনার মনের ভেতরে চিন্তা থাকে যে আমি শ্বশুর বাড়িতে গিয়েছি, আমার মুখে খোসা খোসা দাড়ি, গায়ে আমার লম্বা পাঞ্জাবি, মাথায় আমার টুপি, শ্বশুরের এলাকার সমস্ত লোকেরা নামাজে চলে গেছে, যদি আমি না যাই তাহলে শ্বশুর বাড়ির লোকেরা আমাকে কি মনে করবে? এই মেন্টালিটি নিয়ে, এই চিন্তা নিয়ে যদি আপনি নামাজে যান, তাহলে আপনার নামাজ ওখানেই শেষ। এবং আপনার নামাজ শুধু শেষ হবে না, আপনি রিয়ার ভিতরে অন্তর্ভুক্ত হলেন। শুধু রিয়ার ভিতরে অন্তর্ভুক্ত না, আপনি শিরক করলেন। কাল কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের সময় কিছু শহীদ, এই শহীদরা যখন মারা যাবে, যাওয়ার পরে শহীদ মারা গিয়েছে, তার জানাজা পর্যন্ত হয়নি, কবরের ভিতরে রক্ত মাখা জামা তার শরীরে এমন অবস্থায় তাকে কবর দেওয়া হয়েছে। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওই গোলামকে, ওই বান্দাকে তুমি জাহান্নামে নিক্ষেপ করে দাও। কিছু শহীদ কাল কঠিন কিয়ামতের দিনে জাহান্নামে যাবে। এখন শহীদ আল্লাহকে বলতেছে, হে আল্লাহ, কেন আমি আজকে জাহান্নামের ভিতরে যাব? বলে, তুমি দুনিয়ার ভিতরে তুমি যা চেয়েছিলে তাই পেয়েছো। বলে যে আল্লাহ, আমি আপনার কোরআনের জন্য যুদ্ধ করেছি, আপনার দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধ করেছি, আমি আমার সব কিছু ত্যাগ করে আপনার জন্য যুদ্ধ করেছি, তবু আমি কেন আজকে জাহান্নামের ভিতরে যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে বান্দা, হে গোলাম, তুমি দুনিয়াতে যুদ্ধ করেছো, তুমি যুদ্ধ করেছো এই জন্য, তোমার খ্যাতি অর্জন করার জন্য, তোমার নাম অর্জন করার জন্য, তোমার সুনাম অর্জন করার জন্য, তুমি তো সব পেয়ে গেছো, আজকে তুমি জাহান্নামের ভিতরে যাও। কথা বুঝাতে পারছি? দুনিয়াতে যদি কোনো ব্যক্তি কোনো কারণে শহীদ হয়ে যায়, সে যদি মনে করে শহীদ আমি নামের জন্য করতেছি, খ্যাতির জন্য করতেছি, মানুষ আমাকে বীর বাহাদুর বলবে, এমন কারণে যদি কোনো ব্যক্তি শহীদ হয়ে যায়, কোরআনের জন্য যদি শহীদ হয়, তবুও তার জায়গা জাহান্নাম। দুই নম্বর, কাল কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের সময় কিছু ইমামদেরকে, কিছু আলেমদেরকে, কিছু দায়ীদেরকে কাল কঠিন কিয়ামতের দিনে তোলা হবে যে এই ইসলামের দায়ীগুলো, এই আলেমগুলো, এই হাফেজগুলো, এই মাওলানাগুলো, যে সমস্ত ব্যক্তিরা দুনিয়াতে স্বার্থের জন্য কোরআনের আলোচনা করেছেন, কোরআনের বয়ান করেছেন, কোরআনের হক কথাগুলো বলতে নারাজ ছিলেন এবং তারা মনে করতেন যে আমার খ্যাতি অর্জন হবে, আমার সুনাম অর্জন হবে, আমি দুনিয়াতে প্রতিষ্ঠিত হতে চাই, এই সমস্ত লোক যত কোরআনের কথাই বলুক, যত হক কথাই বলুক, যত সত্য কথাই বলুক, যদি তাদের নাম কামাইয়ের জন্য যদি তারা কখনো কথা বলে থাকে, অবশ্যই তারা রিয়া করেছেন এবং এদের জায়গা হবে কাল কিয়ামতের দিনে জাহান্নাম। আপনি যত ইবাদত করবেন, আপনি দুনিয়াতে যত ভালো কাজ করবেন, সমস্ত ভালো কাজ হতে হবে একমাত্র আল্লাহর জন্য। কাল কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের সময় এইরকম অবস্থায় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তত আমাদেরকে যেন না দাঁড় করায়, আমাদের মনের ভিতরে, অন্তরের ভিতরে যেন যার্রা পরিমাণ কোন রিয়া না থাকে। কাল কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের সময় এই সমস্ত লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধরে ধরে জাহান্নাম নিক্ষেপ করবেন। তারপরে যে যে সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামে দেবেন যারা দানকারী, দেখা গেছে অনেক দানকারী মসজিদ, মাদ্রাসা, মক্তব, রাস্তাঘাট, এতিমখানা, বিভিন্ন জায়গায় তারা দান করে এবং দান করার পরে বলে যে আমি এটা দান করেছি। আল্লাহ রাসূলের একাধিক হাদিস রয়েছে, যে আপনি যেখানে দান করবেন, যদি আপনার সেই দানটা যদি হয় লোক দেখানো, আপনার যদি সেই দানটা হয় সভাপতির পদ পাওয়া, আপনার যদি সেই দানটা হয় সম্মানিত অতিথি হওয়া, আপনার যদি সেই দানটি হয় যে সমাজের ভিতরে প্রত্যেকটা লোক আমাকে চেনে, আমি যদি এই জায়গাতে দান না করি তাহলে মানুষ আমাকে কি বলবেন, এই মেন্টালিটি নিয়ে যদি আপনারা কেউ দান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আপনার দ্বারা দশটা মসজিদ নির্মাণ হোক, আপনার দ্বারা পাঁচটা মসজিদ নির্মাণ হোক, আপনি যত বড় দাম দাম নামদারি দানবীর হন না কেন, কিন্তু যদি আপনার যাররা পরিমাণ রিয়া থাকে, সমস্ত আমল আপনার বরবাদ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা পদ্ধতি শিখিয়ে দিয়েছেন যে আপনি দান দান করবেন, ডান হাতে দান করবেন, বাম হাত জানবে না। আবারও একটা হাদিসের ভিতরে আছে যে আপনারা দানকারীর নাম কথা সব উল্লেখ করে দেন, যাতে অন্য মানুষ উৎসাহিত পায়। কিন্তু এই উৎসাহিত পাওয়ার পরে যাতে আপনার মনের ভিতরে এটা চলে না আসে যে আমি অমুক মসজিদে দশ লাখ টাকা দান করেছি, আমি অমুক মাদ্রাসায় পাঁচ লক্ষ টাকা দান করেছি, আমি ওখানকার সভাপতি হওয়ার যোগ্যতা রাখি, আমি ওখানকার সেক্রেটারি হওয়ার যোগ্যতা রাখি। যদি আপনার এরকম মেন্টালিটি থাকে, আপনি দশ লাখ করেন, পাঁচ লাখ করেন, সমস্ত আমল আপনার বরবাদ। অনেক মানুষ দেখবেন বর্তমান কি হচ্ছে, প্রচুর ভাবে ওয়াজ মাহফিল হয়ে যাচ্ছে, প্রচুর। মনে হয় বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে, বাংলাদেশ জন্মের পর থেকে মনে হয় এবারে সবচেয়ে বেশি ওয়াজ মাহফিল হচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো, দিনের কাজ হচ্ছে, এটা অনেক সুন্দর কথা। কিন্তু দেখবেন যেখানে অতিথিদেরকে রাখা হয়, যেখানে অতিথিরা থাকে, যে নামের পোস্টারে দেখবেন অতিথিরা যে যত বেশি টাকা দিতে পারবে সে তত বেশি সম্মানের জায়গাতে থাকবে। এটা কি দানের ইচ্ছা হওয়া দরকার? এটাই কি দানের সওয়াব হওয়া দরকার? না ভাই, আপনার দান হবে এই জন্য, আপনার দান হবে এই জন্য যে আপনি দান করবেন শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কারণ এই দান কাল কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের সময় এই দানের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন, আবার এই দানের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নামেও দান করবেন। যদি আপনার দানটা হয় যদি লোক দেখানো, আপনার দানটা যদি হয় বিত্তশালী হওয়া, আপনার দানটা যদি হয় নাম ফুটানোর জন্য, তাহলে দেখবেন কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় এই দানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নামে নিক্ষেপ করে দেবেন। আর যদি আপনার দান হয় দশটি পয়সা দান করেছেন, কিন্তু আপনার দান হয়েছে মানুষ দেখানোর জন্য নয়, আপনার দান করেছেন আপনি কোন লোককে দেখানোর জন্য নয়, আপনি দান করেছেন শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, রসুলকে খুশি করার জন্য। এই দানের বিনিময়ে যেন আল্লাহ আপনাকে জান্নাত দেয় সেই জন্য আপনি দান করেছেন। অবশ্যই দানের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের দিন আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ।
এই জন্য সম্মানিত ভাই, যে কোনো রিয়াযুক্ত ইবাদত, যে কোনো লোক দেখানো ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন একাধিকবার আয়াতে আমাদেরকে নিষেধ করেছেন যে তোমরা কোনো ইবাদত লোক দেখানোর জন্য করো না, তোমরা কোনো ইবাদত মানুষের উদ্দেশ্যে করো না, তোমরা কোনো ইবাদত লোক দেখানোর উদ্দেশ্যে করো না, কারণ এটা যারা করবে তারা হান্ড্রেড পার্সেন্ট জাহান্নামে যাবে। তাহলে যে কোনো ইবাদত আমাদের হতে হবে শুধুমাত্র আল্লাহকে দেখার জন্য। যে ইবাদত আমরা করব শুধুমাত্র আল্লাহ আমাদেরকে দেখছেন এবং আমরা আল্লাহকে দেখছি, আমার দান আল্লাহ কবুল করবেন, এই নিয়তে আপনাদের সকলকে সমস্ত প্রকার ইবাদত করতে হবে। তারপরে এক প্রকার ইবাদত লোক দেখানোর উদ্দেশ্যে সালাম চলে গেল, দান চলে গেল, তারপরে নিজের নাম খ্যাতির জন্য ইবাদত আমরা করি, দান আমরা করি। যেমন আমাদের সমাজে, বিভিন্ন সমাজে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানুষকে হাজী বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। অনেক সমাজে আছে, অনেক হাজী সাহেবরা আছেন। যদি আপনার হজ, যদি আপনার হাজিগিরি, যদি আপনার ইমামতি, যদি আপনার হাফেজ, যদি আপনার মাওলানা, সবগুলো যদি আপনার লোক দেখানোর উদ্দেশ্য হয়, তাহলে বুঝে নিতে হবে আপনার হজ বাংলাদেশের এয়ারপোর্ট পার হয়নি। আপনার ইমাম আপনার ইমাম ক্ষুদ্র মহাদিপুর মসজিদ পর্যন্ত সীমাবদ্ধ, আপনার হাফেজগিরি শুধুমাত্র তিরিশ পারা আপনার কলবের ভিতরে সীমাবদ্ধ। আপনার হজ হতে হবে একমাত্র আল্লাহকে উদ্দেশ্য করে, আপনার হজ হতে হবে একমাত্র আল্লাহকে, আল্লাহর নিয়ত করে যে আমি আল্লাহর উদ্দেশ্যে আমার উপর হজ ফরজ হয়েছে, আমি হজ করেছি ইনশাআল্লাহ। আপনার যদি উদ্দেশ্য হয় আমার নামের আগে টাইটেল থাকবে আলহাজ। গত কয়েকদিন আগে দেখলাম একটা পোস্টারের ভিতরে তাকে আলহাজ পদবি দেয়নি বিধায় সে এক টাকা দানও করে নাই, প্লাস এই মাহফিলের ভিতরে যেন গন্ডগোল শুরু করে দিয়েছে, আলহাজ নামটা দেয়নি বিধায়। আপনি কি আলহাজ?